আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আসছি সেটাই হচ্ছে একটি power bank, complete power bank circuit সহ। তো আমি এগুলো প্যাকে প্যাকেটে ছিল, আমি প্যাকেট থেকে বের করে রেখেছি। তো আজকে আমি দেখাবো এটা, এই পাওয়ার ব্যাংকটা যদিও ছোট কিন্তু কেমন কার্যকরী। এটা মূলত একটা কেচিং, পাওয়ার ব্যাংকের সার্কিট সহ, কমপ্লিট সার্কিট সহ কেচিং। আপনারা এই পাওয়ার ব্যাংকটির কেচিংটা নিয়ে তিনটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন ফোর ভোল্টের। তো আপনারা যেখানে যারা আছেন বিভিন্ন জায়গায় ট্যুরে যান, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন খুব বেশি, তাদের জন্য খুব ভালো মানেরই এটা একটি কেচিং হতে পারে। এই কারণ আমি যেখান থেকে মাল আনি, বিশেষ করে আপনারা অনেকেই জানেন যে ঢাকা অনেক জায়গায় এরকম নর্মাল একটা কেচিং দিয়ে ভিতরে গ্লাস ভরে দেয় এবং মোবাইলের একটা ব্যাটারি দিয়ে নর্মালি তিন চারশো টাকা পাঁচশো টাকা নিয়ে নেয়, পাঁচশো টাকা নিয়ে নেয়। ওদের কোনো খরচা নাই, কারণ একটা পুরান ব্যাটারি, যে মোবাইলের যে ব্যাটারিগুলো আছে একবারে নিম্নমানের, মনে করেন যে তিরিশ চল্লিশ টাকা দামের একটা ব্যাটারি দিয়ে কোনো মতে চালু করে দিয়ে দেয়। তা সেটা আসলে খুব একটা আপনারা যে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করবেন ভালো হয় না। তো এগুলো একটা কেচিং নিয়ে, এগুলো খুব ভালো মানের কেচিং, আর তাদের কেচিংগুলো খুব নর্মাল, ভালো হয় না। তো এই ভালো মানের একটি কেচিং আমি আপনাদের দেখাচ্ছি খুলে। এই দেখুন, আমি একটা ব্যাটারি এটা ইন করে রেখেছি, এটা খালি আছে, এটা খালি, এবং একটার ভিতরে আমি একটা ব্যাটারি দেখানোর জন্য আর কি রেখেছি। দেখুন, এখানে যদি আপনারা চার্জ দেওয়ার জায়গা এটা, এবং এখানে তিনটা ব্যাটারি আপনারা ভরতে পারবেন। আমি মাঝখানে লাগিয়েছি, আপনারা চাইলে এরকম তিনটা ব্যাটারি সুন্দরভাবে লাগাতে পারবেন। তিনটা ব্যাটারি যখন লাগাবেন, দেখুন এটা, এই ব্যাটারিটা সবাই চিনেন, আঠারো ছয়শো পঞ্চাশ। আমার কাছে যে ব্যাটারি এটা আছে, এটা হচ্ছে বাইশশো milli ampere, three point seven volt. তো এটা যদি আপনার বাইশশো তিনটা যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে ছয় হাজার ছয়শো মিলি এম্পিয়ার হবে। তো এটা দিয়ে মোটামুটি আপনারা মোবাইল খুব ভালোভাবে চার্জ করতে পারবেন। আমি এটা একটু লাগিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে সুইচ, এবং এখানে যখন আপনি এটা ব্যবহার করবেন, দেখুন এখন বর্তমানে পঁচিশ পার্সেন্ট চার্জ আছে, এখানে পঞ্চাশ পার্সেন্ট দেখাবে এবং পঁচাত্তর এবং হান্ড্রেড পুরোটা দেখাবে। এখানে যদি আমি একটা এটা চার্জ নেই, যদি একটি চার্জওয়ালা ব্যাটারি লাগা, ফুল চার্জওয়ালা একটা ব্যাটারি লাগাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার বাটন। এটা ফিটিং করলে তখন এটা আপনারা খুব ভালো কাজ করবে। এই আপনারা এখান থেকে দেখুন তিনটা তিনটা একসাথে চার্জ করতে পারবেন মোবাইল, তিনটা চার্জের যে ইউএসবি পুট আছে তিনটা দিতে পারবেন। এবং এটা আমাদের মাইক্রো পুট দিয়ে এই পাওয়ার ব্যাংকটা চার্জ দিতে হবে। তো শুধু এটা আমি শুধু পাওয়ার ব্যাংক যাদের প্রয়োজন, এই কেসিংটা যাদের প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আপনারা জানেন যে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, একাধিক প্রোডাক্ট যদি একই সাথে অর্ডার করেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা সকলকে ঘুরে আসার অনুরোধ রইল। যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাকে স্ক্রিনশট দিতে পারেন অথবা আপনার প্রোডাক্টের নামটা বলে আপনি মেসেজ করতে পারেন। তো আমি এই পাওয়ার ব্যাংক কেচিংটার দাম নিচ্ছি দুইশো আশি টাকা। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় একশো দশ টাকা ডেলিভারি চার্জ, এবং কেচিংটার দাম দুইশো আশি টাকা। খুব ভালো মানের কেচিং। আসলে আমরা বাজারে অনেক ক্ষেত্রে সাড়ে তিনশো চারশো টাকা একটা পাওয়ার ব্যাংকই পাই, যেগুলোর ভিতরে ওই যে মোবাইলের ব্যাটারি দিয়ে এবং গ্লাস দিয়ে তারপরে বিক্রি করে। তো কেচিংগুলো আমি দেখেছি নর্মাল খুবই, তো এই কেচিংগুলো খুব ভালো মানের। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।